আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা আলোচনা করব আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই এবং তার চিন্তাধারা এবং দর্শন নিয়ে। বিংশ শতাব্দীর শুরুতে যখন ইসলামী বিশ্বের যুবকগণ তারা পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে অধ্যয়ন করা শুরু করলো, তখন তারা ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এমনকি তাদের মধ্যে থেকে কেউ কেউ ইউরোপে পাড়ি জমিয়ে তারা ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তারা পাশ্চাত্য শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করে তুলল। তখন তারা পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে জানার সুযোগ পেল এবং সেখানে তারা পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান দ্বারা প্রভাবিত হলো এবং নিজেদের মাঝে পাশ্চাত্য সভ্যতার অনুকরণ অনুসরণকে তারা আবশ্যক করে নিল। এমনকি সেখানে তারা মুক্তমনা মুক্তমনা শিক্ষকদের মাধ্যমে পাশ্চাত্য সভ্যতার সবক গ্রহণ করে। তাদের মধ্যে থেকে কেউ কেউ এমন ছিল যারা দীর্ঘদিন যাবৎ সেখানে কোনো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করত, তারপরে তারা পাশ্চাত্যের এজেন্ডা হয়ে নিজ দেশে এসে কাজ করত। তারা তাদের কর্মক্ষেত্র এবং তাদের আশেপাশের লোকদের মাঝে সেই পাশ্চাত্য সভ্যতার সৌন্দর্যকে তারা ফুটিয়ে তুলত। কিন্তু পাশ্চাত্য সভ্যতার যেই ক্ষতি এবং ভয়াবহতা রয়েছে সে বিষয়ে তারা ছিল একেবারেই অন্ধ। সে বিষয়ে তারা কোনোরূপ চিন্তাভাবনা ছাড়াই শুধুমাত্র উপরের যে ভালো দিকটা রয়ে যায়, ভালো দিকটা দেখা যায়, শুধুমাত্র সেই ভালো দিকটার কারণেই তারা পাশ্চাত্য সভ্যতাকে উন্নত সভ্যতা বলে মানুষের মাঝে ছড়িয়ে দিতে লাগে। কিন্তু সেই পাশ্চাত্যে গিয়ে যে সমস্ত ছাত্ররা তারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হলো, তাদের মধ্যে থেকে কিছু কিছু লোক এমন ছিল যারা চেষ্টা করছিল পাশ্চাত্য সভ্যতাকে খুব কাছ থেকে দেখার এবং পাশ্চাত্য সভ্যতার যে ফিলোসফি এবং দর্শন রয়েছে সেটা কি, এবং তাদের যেই বস্তুবাদিতা এবং তাদের যেই জড়বাদ, তাদের যেগুলো বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেগুলো বিষয়গুলোকে তারা অত্যন্ত গভীরভাবে অধ্যয়ন করার চেষ্টা করলো এবং সে বিষয়ে গভীর পাণ্ডিত্য অর্জন করার চেষ্টা করলো এবং তারা চেষ্টা করলো এই পাশ্চাত্য সভ্যতার উন্নতির দিকগুলো কি এবং এই পাশ্চাত্য সভ্যতার ক্ষতির দিকগুলো কি, এ বিষয় নিয়ে তারা চিন্তা করতে লাগলো। ঠিক এই বিষয়টায় যারা চিন্তা করতে যায় তাদের জন্য প্রয়োজন অধিক অধিক জ্ঞান এবং অধিক দূরদর্শিতা। ঠিক তাদের মধ্যে থেকে একজন ছিলেন আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই, যিনি পাশ্চাত্যে গিয়ে পাশ্চাত্য সভ্যতার উপর দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করেন এবং তিনি চেষ্টা করেন পাশ্চাত্য সভ্যতাকে খুব কাছ থেকে দেখার এবং তিনি সেটা পেরেও ছিলেন। তিনি খুব কাছ থেকে খুব তাদের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে মিশে তিনি পাশ্চাত্য সভ্যতাকে অবলোকন করেছেন এবং তিনি পাশ্চাত্য সভ্যতার যে উন্নতির দিকগুলো সেগুলো তিনি দেখেছেন। কিন্তু তিনি তার দূরদৃষ্টি এবং ফেরাসতের মাধ্যমে পাশ্চাত্য সভ্যতার যে ভয়াল থাবা রয়েছে এবং তাদের যেই অন্ধকার ভবিষ্যৎ রয়েছে সেগুলো সম্পর্কেও তিনি অবগত হন।
এবং তিনি ছিলেন এমন এক ব্যক্তি যিনি তৎকালীন সময়ে পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে সর্বাধিক জ্ঞাত ব্যক্তি ছিলেন এবং তিনি তার স্বদেশে ফিরে এসে পাশ্চাত্য সভ্যতার বিরোধী সর্বপ্রথম পতাকা উত্তোলন করেন এবং খুব কঠিনভাবে সাহসিকতার সাথে সাহস নিয়ে তিনি এই পাশ্চাত্য সভ্যতার প্রতিবাদ করেন। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই তিনি নতুন প্রাচ্যের অধিক অন্তর্দৃষ্টি সম্পন্ন চিন্তাবিদ ছিলেন। প্রাচ্যের গবেষক এবং বুদ্ধিজীবীদের মধ্যে এমন কেউ ছিলেন না যিনি পাশ্চাত্য সভ্যতা ও চিন্তাধারা তার চেয়ে গভীরতর দৃষ্টির সঙ্গে পর্যবেক্ষণ করেছেন এবং এত সাহস এবং বুকে সাহস নিয়ে এর তীব্র সমালোচনা করেছেন। আল্লামা ইকবাল এই সভ্যতা গঠনের মৌলিক উপকরণ এবং এর মৌলিক দিকসমূহ ভালো মতো পাঠ করেছেন এবং এর ক্ষতিকর দিকগুলো, যে ক্ষতিকর দিকগুলো রয়েছে সেগুলোর একেবারে শেষ সীমা পর্যন্ত তিনি পৌঁছানোর চেষ্টা করেছেন। তিনি এই সভ্যতাকে অপবিত্র এবং মলিনতা বলে বর্ণনা করেছেন, যেগুলো তার বিভিন্ন কবিতার মাঝে ফুটে উঠেছে। তিনি এই সভ্যতার দিন বর্জিত ভিত্তি ও দিনবিহীন উপকরণের কথা বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন, যা ধর্ম ও নৈতিকতার সঙ্গে বৈরিতা রয়েছে এবং যা ইব্রাহিম খলিলুল্লাহর আদর্শ থেকে বিচ্যুত হয়ে পড়ে পদার্থের মিথ্যা উপাস্যদের উপাসক ও পূজারী বনে গেছে এবং এক নতুন শিবালয়ের রচিতা হয়েছে। এমনকি তিনি বলেছেন, এই সভ্যতার রীতিনীতি হলো লুণ্ঠন করা এবং মানুষ হত্যা করা এবং এর কাজ ও উদ্দেশ্য হলো ব্যবসা ও সওদাগরি। তেমনিভাবে পাশ্চাত্য সভ্যতা ও ভিত্তিসমূহের চিন্তা গবেষণার পদ্ধতির উপর এই ধরনের সমালোচনা ও পর্যালোচনা রয়েছে তার মাদ্রাজে প্রদত্ত পাণ্ডিত্যপূর্ণ ভাষণে, যা Reconstruction of Religious Thought in Islam নামে প্রকাশিত হয়েছে। তার সেই বক্তব্যের মাঝে তিনি পাশ্চাত্য সভ্যতার যেই খারাপ এবং ভয়াবহতা রয়েছে সেগুলো নিয়ে তিনি গভীর আলোচনা পেশ করেছেন। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই পাশ্চাত্য সমাজকে এমন এক সংগঠন বলে গণ্য করেন যার পেছনে কেবল পশুসুলভ দড়ি টানাটানি কার্যকর রয়েছে। তিনি এটাকে এমন এক সভ্যতা বলেন যা ধর্মীয় রাজনৈতিক মূল্যবোধের প্রতিদ্বন্দ্বিতার কারণে নিজের আধ্যাত্মিক ঐক্য হারিয়ে ফেলেছে এবং তিনি একটা জাতির জন্য অন্য জাতির সভ্যতা এবং সংস্কৃতি এগুলো অনুসরণ করাকে তিনি ওই জাতির জন্য লজ্জার কারণ হিসাবে অভিব্যক্তি প্রকাশ করেছেন। তিনি এই পাশ্চাত্য সভ্যতার বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে গিয়েছেন এবং মুসলিম উম্মাহকে কিভাবে এই পাশ্চাত্য সভ্যতার ভয়াল থাবা থেকে বাঁচানো যায় এবং কিভাবে এর প্রতিরোধ করা যায় তিনি তার জীবনের শেষ সময় পর্যন্ত এর উপর চেষ্টা করে গিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।